কিছু ভুলে টুলে থাকলে ক্ষমা টমা করে দিও। বলা তো অনেক জায়গায় থাকছি, মানুষের কথার দ্বারাই হয়তো আঘাত পেতে পারো, তো ক্ষমা টমা করে দিও। হ্যাঁ, আসি আসো। কিছু ভুলে টুলে থাকলে, আঘাত মাঘাত করে থাকলে ক্ষমা টমা করে দিও। হ্যাঁ, সেই জন্য মানুষ তো বলা যায় না ভাই।
ওটা তো মানুষ বলতে
হ্যাঁ, কথার দ্বারা হয়তো আঘাত পেয়ে থাকতেই পারো, তো ক্ষমা করে দিও। হ্যাঁ,
তোমার ভুল কাজ করে থাকলে ভাই ক্ষমা টমা করে দিতে।
তো ঠিক আছে।
কোনো ভুল টুল কাজ করে থাকলে তারা ক্ষমা করতে দিও।
তো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি আমি আমার নিজের দেশে। তো কথা হলো, তোমরা যে যেখানেই থাকো, যখন এক জায়গায় 5 জন 10 জন মিলে একটা জায়গায় থাকবে দীর্ঘদিন, 5 দিন হোক 10 দিন হোক কিংবা 5 মাস হোক 10 মাস হোক, সেই জায়গাটা ছেড়ে চলে যাওয়ার সময় সে যেরকমই লোক থাক যেমনই থাক, কমসে কম তাদের কাছ থেকে একটু ক্ষমা চেয়ে যাবে। কেননা মানুষ এক জায়গায় থাকতে গেলে কথার মাধ্যমে, কথার দ্বারাই বহুত রকম অনেক কিছু হয়ে থাকে। কে জানে, হয়তো আমার কথার দ্বারাই অনেক হয়তো কেউ আঘাত পেয়ে থাকলো, কিংবা তুমি কিছু বললে তোমার কথার দ্বারা আঘাত পেয়ে থাকলো। তো যে যেখানেই যাও, যেখানেই থাকো, বিশেষ করে সেই জায়গাটা ছেড়ে চলে যাওয়ার সময় তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে যাবে। কেননা এমনও হতে পারে যে তাদের সঙ্গে আর কোনোদিন দেখা নাও হতে পারে, এটাই হয়তো আমার শেষ দেখা। তাই আমি ক্ষমাটা চেয়ে নিলাম। তো তোমাদের সকলের উদ্দেশ্যে বলছি, তোমরা যে যেখানেই থাকো, যেখানেই থাকবে, চলে যাওয়ার সময় কমসে কম এইভাবে ক্ষমা চেয়ে চলে যাবে। কেননা হতে পারে এটাই শেষ দেখা, তার মনে যাতে কোনো আঘাত না থাকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন নিজের দেশে চলে যাচ্ছি, তো দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকো।